এই যে সুন্দর এক ঝাঁক পাখি জাহাজের পাশ দিয়ে এই বিকেল বেলায় উড়ে যাচ্ছে। মনে হচ্ছে জাহাজটাকে তারা প্রদক্ষিণ করতে এসেছে। এই যে জাহাজের চারপাশে ঘুরে তারা, এই যে সুন্দর সুন্দর কতগুলো পাখি। তো জাহাজে আমরা যে থাকি, মাঝে মধ্যেই তো সমুদ্রের পাখি দেখা যায় আমাদের জাহাজের চারপাশে ঘুরঘুর করে। মাঝে মধ্যে বড় বড় মাছও দেখা যায়। আমি আমার জীবনে জাহাজে জাহাজ নিয়ে আমরা যখন দাঁড়িয়ে থেকেছি, আমি দেখেছি যে হাঙ্গর মাছ দেখেছি, আরও বিশাল বিশাল মাছ। আবার ইউরোপ সাইডে আমি দেখেছি, ও মাই গড, ঝাঁকে ঝাঁকে মাছ পুরো সমুদ্রে বেড়াচ্ছে এবং পোর্টের কাছাকাছি মাছ। মনে হয় যে এদেরকে ধরার মতো কেউ নাই। আর বাংলাদেশে হইলে ওরে বাপরে, মাছ দেখা যাচ্ছে সমুদ্রে, কত প্রকার জেলে আর কত লোক এসে সেগুলোরে তুলে নিয়ে যাইতো। তাই আমাদের দেশে সবকিছুই ওই রকমই। আর ইউরোপ সাইডে মানুষের জীবনযাত্রার মান যেমন উন্নত, তাদের প্রাকৃতিক যে পরিবেশ সুন্দর এবং যে প্রকৃতির সাথে যে মাছ, পাখি এগুলো রয়েছে, তারাও মুক্ত আকাশে ঘুরে বেড়ায়, নো টেনশন। বাংলাদেশে যেমন আমরা ঘুরতে গেলে পকেটে হাত দিয়ে রাখি যে এই মোবাইলটা বুঝি হারিয়ে যাবে, এই আমার মানিব্যাগটা মনে হয় কেউ টেনে নেবে, মানে একটা আতঙ্কের মধ্যে থাকি। আমাদের সব কিছুই এরকম। আর ইউরোপ, আমেরিকা সাইডে, বিশেষ করে ইউরোপ সাইডে আমি দেখেছি, আরে মাছের ঝাঁক, পুরা সমুদ্রে মাছের ঝাঁক। আমরা বালতি নামিয়ে দিয়েছি, যাই ভাই মাছ বালতিতে করে কিন্তু উঠে না। তারাও তো চালাক আছে, তাদের জীবনও তো বাঁচাতে হবে। কিন্তু দেখা যায় মানে পুরো সমুদ্র মাছে ভরে গেছে, এরকম এরকম সিনারিও দেখেছি। তো তাদের জীবনযাত্রা যেমন উন্নত, তাদের প্রকৃতিও তেমন সুন্দর।